অবশেষে আমাদের বিআর র্যাঙ্কের সিজন ফোরটি থ্রি চলে আসলো। এই সিজন আসার সঙ্গে সঙ্গে আমি ভিডিও অন করে নিলাম। আমার এখানে নামাইবে কিন্তু প্লাটিনাম টুতে নামাইতে পারে হয়তো। আমি এলিট রেক আইবিতে ছিলাম, এখন আমাকে এখানে দেখাচ্ছে যে প্লাটিনাম টুতে নামাতে পারে। এখানে আমি আগের সিজনে সব থেকে বেশি খেলছি এমপি ফোরটি দিয়ে, একাত্তরটা ম্যাচ খেলছি, আঠারো হাজার ড্যামেজ দিয়েছি, পঁয়ত্রিশটা কিল করেছি এই যে এমপি ফোরটি গানটা দিয়ে। এটা আমাদের র্যাঙ্ক ড্রপ করে দিয়েছে এখন। এখন আমাদের কিন্তু প্লাটিনাম থ্রিতে নামিয়ে দিয়েছে। এখন আমরা বিআর র্যাঙ্ক খেলা শুরু করব। আর এটা হচ্ছে আমাদের বিআর র্যাঙ্ক পুশের সেকেন্ড ভিডিও পার্ট টু। আর আগের সিজনে কিন্তু আমি একটা ভিডিও আপলোড করেছিলাম পার্ট ওয়ান। এখানে কিন্তু স্কোয়াডে ম্যাচ স্টার্ট করা ট্রাই করি, কিন্তু স্কোয়াডে ম্যাচ স্টার্ট হয় না, তাই আমি সোলোতে ম্যাচ স্টার্ট দিয়ে দিই, এক সেকেন্ডে হয়ে যায়। তারপর আমি এখানে গান পাই না, সামনের ওই নিচের ওই ওইটার কি বলে ওইখানে যাইতেছিলাম, কিন্তু তখনই সামনে একটা এনিমি এসে আমি হুকুম হইয়া এখানে উজি গানটা পেয়ে যাই। উজি গান দিয়ে এই এনিমিটাকে মেরে দিই। আর এনিমি দেখে এই জায়গায় ম্যাকটেন পেয়ে গেছিলো। যদি ভাই একবার আমার ফায়ার করা শুরু করতো তাহলে সে সেখানে উডপিকারটা আমি নিয়ে নেই, আর দূরের থেকে মারা যাবে ভালোভাবে। তারপরে না জিতটা কিছু কিছু নেবো না, এখানে আশেপাশে কোনো এনিমি নাই, একটু ভালোভাবে লুট করে আমি ভাই এখানে নিয়ে যাই, কারণ এটা একটু যাইতে যেতে মারতে হবে। নতুন সিজনের প্রথম ম্যাচ বোঝোই তো। এখন আমি সুপার তিন হেলার ভাবছিলাম টান দেবো, কিন্তু এখন দেখি আশেপাশে কোনো এনিমি নাই। ওই যে ভাই একটা এনিমি যাইতে দেখলাম হাতে একটা এমপি ফোর্টি থাকলে ছিল। এই যে ভাই এটা কি দেখা গেল, দাঁড়া দাঁড়াও ভাই এক মিনিট। এই যে ভাই এমপি ফোর্টি পেয়ে গেছি, সঙ্গে একটা সাইলেন্সার একের। এখন ভাই এমপি ফোর্টি দিয়ে এনিমিটা কই গেলো, মনে হচ্ছে এইদিকে গেছে। এই যে ভাই এই যে এনিমিটা, এই যে ভাই full damage full damage full damage কমে গেল। দেখো আমি কম হয়ে গেলাম, কারণ এখানে চারিদিকে এনিমি, যদি কেউ এক শট লাগাইয়ে দেয় তাহলেই শেষ স্নাইপার দিয়ে। কিন্তু ভাই কিল তো চুরি করলো ভাই, ওরে ভাই আমি দেখতেছি। আবার ভাই ফ্রিজ মার গাইস, কোনো ব্যাপার না, ফ্রি অন থাকায় আমি এখান থেকে আবার ফ্রি পেয়ে গেলাম। তোমরা তো জানোই সোলো ম্যাচে এক মিনিট পর্যন্ত ওই সময়ের ভিতরে একবার মরে গেলে আবার রিভাইভ পাওয়া যায়। তো আমি কিন্তু রিভাইভটা পাইয়া এখানে একটা পি নাইনটি আর একটা শর্ট গান পেয়ে গেছি। এখান থেকে আমি টোকেনটা খাইয়ে একটু মুভমেন্ট করে এদিকে চলে আসলাম। ভাই আমার একটু ঠান্ডা লাগছে, তাই ভয়েসটা একটু উল্টা পাল্টা লাগতে পারে। এখানে কিন্তু এই যে ম্যাক্স সেভেনটা নিয়ে নিলাম, কারণ ম্যাক্স সেভেনটাই আমার মনে হয় ভালো হবে এম এইটিন এইটটি সেভেনের থেকে, কারণ ওইটা হচ্ছে দুই গুলি আর এটা হচ্ছে আট গুলি। আটটা চাতা দেওয়া যাবে ভাই এনিমির না ভাই। এখানে একেটা নিয়ে নিই পি নাইনটির বদলে দূরের জন্য। ভাই যে একটা ভাই গুলো পালানোর আগে ভাই আমি আমার ফায়ার করার চান্সই দেন এনিমিটা, আগে মেরেছে। যাক আবার একটা ম্যাচ প্লে দিয়ে দিলাম। এই ম্যাচে আমরা ম্যাচের শুরুতেই নেমে গেলাম একেবারে ম্যাপের শুরুতে শিপ ইয়ার্ড পড়েছে। এখানে একটা জল বাতি জ্বালা গান দেখা চলে আসলাম, কিন্তু এসে দেখি এটা ফার্মাস, ফার্মাস দিয়ে তো আর দূরের থেকে মারা যাবে না। এখানে দেখি ডাবল ভিক্টর, এখান থেকে ডাবল ভিক্টরটা তুলে নিলাম, কারণ এখানে যে কোনো সময় সামনে এনিমি চলে আসতে পারে। ফার্মাস দিয়ে তো আর এনিমি কিল করা যাবে না ভাই ধারের থেকে।
এখানে ভাই ভালো কোনো গান নাই, একটা কিংফিশার, কিংফিশার আমি চালাই না, কারণ কিংফিশার আমার কাছে খারাপ মনে হয় একটা গান। তোমাদের কাছে কি মনে হয় সেটাও কমেন্টে বলে যাও। এখানে কিন্তু আমি এনিমি না দেখে একটু এখানে বসছিলাম, কারণ লং রেঞ্জের গান থেকে যে কোনো দিক মাইরে দিতে পারে লং রেঞ্জের গান দিয়ে। এই যে সামনে কিন্তু একটা এনিমি দেখে আমি কমে যাই, কিছুটা ডাবল দিয়ে ড্যামেজ দিয়ে তারপরে এদিক থেকে এসে আস্তে করে কিলটা কনফার্ম করে দিই, ফিনিশ করে দিই। তারপর আমি আবার কম হয়ে লুট করতেছিলাম, কিন্তু তখনই আমার কোন দিক থেকে আমার বুঝতে পারলাম না, উল্টা পাল্টা আনতে গুলো মেরে দিলাম। তারপরে যে আমি দেখো কত একটুখানি একটু হেল্প নিয়ে যে এনিমিটার মাইরে দিচ্ছি, এটা বললে কনফিডেন্স। এখন যদি আমি ভয় পেয়ে যদি দাঁড়াই থাকতাম তাহলে কি হতো, মরে যেতাম। এইটাকেই বলে কনফিডেন্স। ওই জন্যই সত্যিকারের পুরো প্লেয়ারদের কনফিডেন্স থেকে আলাদা। তারপরে এটা কিন্তু আমি একটু মজা করলাম, এখানে চলে আসলাম। এখানে কিন্তু এম টেন তিন লেভেলটা আছে, এখান থেকে আমি তিন লেভেলের এম টেনটা নিয়ে আনলাম। আর সামনে একটা ক্যারেক্টার স্কিল আছে, ক্যারেক্টার স্কিলটা আমরা নিয়ে আনলাম, এটা কিন্তু ওরিয়নের স্কিল। তারপরে এখানে যা যা লুট আছে সব লুটগুলো আমরা তুলে নিলাম। এখন কিন্তু আমরা যদি বিশ সেকেন্ডের ভিতরে মরে যাই তাহলে রিভাইভ পাবো আর পাবো না, এটা ফাটিয়ে নিলাম। তারপরে এখান থেকে ভালো কোনো গান লাগবে লং রেঞ্জ। ভাই এনিমি কোথায় ভাই? ওই উপরে মনে হয় এনিমি। ভাই এখন কই যাবো ভাই নিজেও বুঝতে পারতেছি না, কোন দিকে আনতে চলে গেছিলাম। তারপরে আমি এখান থেকে লাফাই লাফিয়ে এই পাশে চলে আসলাম। ভাবলাম এমন কিন্তু যাবো এই যাবো এই বেন্ডিং এ, তাই ওইখানে যাওয়ার চান্স তো নাই, ওই এখান থেকে সব কিছু কেনাকাটা করে নিলাম। আর আমি ভাই তাড়াতাড়ি কিনতে যেয়ে ফোর এক্স কিনে ফেলেছি। ফোর এক্স তো আমার কোনো দরকার নাই, কারণ ফোর এক্স এস কেসে অটোমেটিকই থাকে। ভাই বললাম না এনিমি হঠাৎ করে ড্যামেজ দিয়ে দিয়েছে, তো কোন দিকে যাবো কি করবো নিজে বুঝতে পারি। তারপরে আমি এখানে কিছুক্ষণ হোল্ড করি যে এনিমিটা যদি পিক দেয় হয়তো একটা অন ট্যাপ মেরে দেবো, কিন্তু এনিমি পিক দিতে আসলো না, তাই আমি আস্তে আস্তে কভার কভারে কভারে যাচ্ছিলাম সামনের দিকে এখান থেকে। তারপর আমি আবার একটু হোল্ড করতে থাকি, কিন্তু এনিমি আসে না। এনিমি হালকা একটু এম পাইছিল, কিন্তু আবার চলে গেছে। আমার ভয়েসটা অনেক আস্তে হইতাছে, কারণ আমি মাইক্রোফোন ছাড়া খালি ভয়েস রেকর্ড করি, তারপর নয়েজ আসতে পারে। তারপর এখানে কিন্তু জুন চলে আসছে, তাই আমি কিন্তু সামনের দিকে আগাচ্ছি জুনের দিকে। ভাই এখন যারা ভিডিওতে লাইক করো নাই তারা কিন্তু ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এখানে কিন্তু এনিমিটার আমি খুঁজতেছি, এনিমিটার কবে পাইতেছি না, এনিমিটার জন্য কোথায় পয়সা রয়েছে সেই সময় এখান থেকে দেখলাম এনিমিটা এইটার উপরে আসে, এটা আমি শিওর। তারপর না আমি এখান থেকে ভাই এনিমিটা ওই যে উপরে ভাই ভাই বৈশা হয়েছিল, এনিমিটা আমার সঙ্গে একটু রক ওই যে মুভমেন্ট দেখা যাচ্ছিল। তারপর এই যে ভাই এনিমিটার পাই আমি M ten level three M ten দিয়ে মাইরা দিলাম। এভাবে আমার তিনটা কিল কনফার্ম হয়ে যায়। এখানে জুন চলে আসছে, তাই আগে একটা মেড কিট করে নিই, কারণ যদি দূরে তো কোনো এনিমি হঠাৎ করে এডাব্লিউ এম শট লাগাই দেয় তাহলে শেষ।
কারণ আমার পঞ্চাশ এসপিরও কম ছিল, তাই এখন আমার তাড়াতাড়ি করে জোনে ঢুকতে হবে। আর ভিডিওটা একটু কাট করলে কি ভালো হয় না ভাই, এত দূর দূরে যাইতে যাইতে ভিডিওটা একটু কাট করে দিই। ভিডিওটা কাট করে আমরা চলে আসি প্লান্টেশনের ঘরের উপরে, ডাবল ঘরের উপরে। এখান থেকে একটা লুট বক্স, এখান থেকে আমি কিছু না দেখে একবার নিচে গিয়ে এম টেনের আমো কিনে নিলাম, কারণ এম টেনের আমো খুব কম সংখ্যক আছে। এমনি যদি একটা সামনে পড়ে আসে আমার টোকেন নেওয়ার মাত্র একশো টোকেন আছে। এখন আমার কাছে একটা সুপার মেডিকেট আছে, যে ফ্রি সুপার মেডিকেটটা নিলাম না, ভেন্ডিং ক্লাব। সামনে মনে হয় এনিমি আর্সেনাল খেলতেছে, এখানে ওই সব সব এই পাশে আবার একটা এনিমির লোকেশন দেখাইতেছে। সোলো ম্যাচে থার্ড পার্টি হবে, আমি এম টেন দিয়ে মেরে দিয়েছি বলে। সোলো ম্যাচে কিন্তু প্রচুর থার্ড পার্টি হয়, কারণ আমি যদি সামনেটাকে মারতে চাই পেছন থেকে আরেকটা মারা মারিয়ে দিতে পারে। আর স্কোয়াডে কি হয়, এক করে এক স্কোয়াড ভাই একসাথে এসে মারে। ওই যে একটা এনিমির দেখছি, ওই এনিমিটার যেভাবে হোক মারতে হবে, তার জন্য আমি পাথরের উপরে চলে আসি। ওই যে ভাই এনিমিটা ধরো ভাই দূর ভাই জুম করে নামো। এই যে ভাই এক শট মিস মিস মিস, এই যে ভাই এক শট লাগছে, দুই শট ভাই ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ খেয়ে গেছে এনিমিটা। এখন এই জায়গায় একজন আছে, ওই যে ভাই ওই এনিমিটার মারতে হবে, কিন্তু তার আগে আমি আগে এখানে হুকুম হয়ে একটু লুট করে বেসটা নিয়ে নেই। চাইরের বেস, চারের বেসটি তো ডাক্তার ভাই পুরো ভাই কোন দিকে ফায়ার করি ভাই, ফায়ার মিস হওয়ার কারণে মরে গেলাম। ওরো ভাই গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আমার ভিডিওর কোয়ালিটি ভবিষ্যতে আরো ভালো হবে এখনের থেকে, সেজন্য সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দিও।